সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটিকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, 5 সেপ্টেম্বর 2024 আমরা আসছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ হাটে। এই যে দেখুন হাটের অবস্থা, আজকে মাল আমদানি হয়েছে খুব সুন্দর। এই যে দেখুন মাল কেনা বেচা প্রায় শুরু হয়ে গেছে সকাল সকাল। বর্তমানে সকাল সময় মাত্র 7টা বাজে। এই যে দেখুন অনেক সকালে এই হাটটি লাগে। তো দর্শক, এইভাবে এই মরিচের ক্রয় বিক্রয় করা হয় লাইনের মধ্যে কালিয়াগঞ্জ হাটে। তো দর্শক, আপনারা যদি কেউ মরিচ নিতে চান তাহলে অবশ্যই মরিচ নিতে পারবেন পঞ্চগড় থেকে। পঞ্চগড়ের মরিচের বর্তমান দাম খুবই কম। তো দর্শক, এই যে বর্তমান জিরা মরিচটি দেখতেছেন, এই মরিচটার বাজার চলতেছে বর্তমান মাত্র ৮,০০০ থেকে ৮,৫০০ টাকা পর্যন্ত, এবং লাল টকটকা এবং কালারফুল মরিচ। তো দর্শক দেখুন এত সুন্দর কালারফুল মরিচ, এবং এই মরিচটা দর্শক একদম চিকন কাঠি। আমরা আজকে আসছি মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। তো দর্শক, শুরুতে আপনাদেরকে বলে দিই, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং প্রতিদিন বাজার জানতে পারবেন। তো দর্শক দেখুন এই লাল টকটকা মরিচ, আমরা বর্তমান সোহান ভাইয়ের এখানে আসছি। তো দেখুন ইনি আজকে কারেন্ট মরিচও কিনছেন, তো সেটা দেখানোর চেষ্টা করবো একটু পরে। তো দর্শক দেখুন এই যে বর্তমান যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে জিরা মরিচ, কত সুন্দর কালারফুল এবং লাল টকটকা মরিচ। তো দর্শক, আপনারা কারেন্ট মরিচ জিরা মরিচের মধ্যে পার্থক্য খুব একটা নাই, ঝাল একই। তো এই হচ্ছে আপনাদের কারেন্ট মরিচ, এই যে বর্তমান যে মরিচটা দেখতেছেন চিকন লম্বা, এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ। এই মরিচের বাজার গেছে আজকে দর্শক আপনার ৮,৬০০ থেকে ৯,০০০ টাকা পর্যন্ত, ৮,৫০০ এবং ৮,৪০০ টাকাও কিছু মরিচ বিক্রি হয়েছে। তো দর্শক দেখুন কি সুন্দর কালারফুল এবং লাল টকটকা মরিচ। এই দেখুন কত সুন্দর মরিচ এবং শুকান ঝনঝন মরিচ। দর্শক আপনারা কেউ নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন। আপনারা যদি কেউ মরিচ নেন তাহলে পঞ্চগড় থেকে নেবেন, কারণ পঞ্চগড়ের মরিচের কালার এবং ঝাল দুটি একদম সমান, খুব সুন্দর লাল টকটকা কালার এবং ঝাল। এই মরিচ দর্শক আপনারা যদি ভাঙান, ভাঙানোর পরে অবশ্যই দেখবেন এই মরিচের ঝাল এবং এই মরিচের যে কোয়ালিটি, গুঁড়ার যে কোয়ালিটিটা আছে সেটা একদম পারফেক্ট থাকে। তো দর্শক, আমরা সোহান ভাইয়ের সাথে গল্প করে দেখছি উনি বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ দিয়ে থাকেন এবং এখানে একটা সুবর্ণ সুযোগ রয়েছে, তিনি যে মরিচটা দেন সেই মরিচটা আবার কন্ডিশনের মাধ্যমে দেন। আপনাদের যদি কারো উপস্থিত টাকা না থাকে হাতে, তাহলে আপনারা অবশ্যই এখান থেকে মরিচটা নিতে পারবেন। তো প্রতি বস্তায় ১,০০০ টাকা অ্যাডভান্স দিয়ে বাকিটা আপনারা কুরিয়ারের মাধ্যমে মরিচটা নিতে পারবেন। তো কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে আপনারা কন্ডিশনে কুরিয়ারে টাকা দিয়ে মালটা নিয়ে যেতে পারবেন। তো দর্শক, আপনারা যদি মরিচ নিতে চান অবশ্যই সোহান ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের মধ্যে, ওনার সাথে যোগাযোগ করবেন। তো দর্শক, আপনাদের যদি কারো বাজার জানারও দরকার থাকে তাহলে অবশ্যই সোহান ভাইয়ের কাছ থেকে বাজার জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে অন্য কোনো হাটে। তো দর্শক, আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।